এত হতা হলে মানুষ ভিডিও চাইবে না, তোর ভিডিও চালানোর মার বাপ চল চালি দো, ধান বাসি দো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Ibn Sayeed and new another vlog. আমার ভিডিওটা পুরোটা দেখবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, লাইক করে দিবেন, ফলো করে দিবেন, আপনার মতামত জানাবেন। এই ধরনের কথা বলার দরকার নেই, বলবেন যেতে ভিডিও চাইবো এটা আস্তে করে যাইবো। আর চুল চালি দো, ধান বাসি দো, মসুর ডাল আনি দো, ভাত আনি দো, তরকারি আনি দো, এটা কি হইতে হইতে এতে ভিডিও যে দরকার স্যার এই এই নসাইর হতে তার মারা বাপ ভিডিওর মারা বাপ চাইতো না যাই কই। এত কথা বলি মানুষ ভিডিও চাইবে না, তুমি ভিডিও বানাবে যা ভিডিও বানানোর শুরুতে আসসালামু আলাইকুম গাইস, এই আমি এই বিষয়ে ভিডিও হচ্ছি, ভিডিও শুরু করলাম, সাথে সাথে ভিডিওটা শুরু করে দিবেন। লাইক করি তো, দেখছি মাঝি তো, স্যালন চালি তো, এত কথা কি এখন কোনো কোনো দরকার নাই। লাস্টে হবে লাইক করে তো ফলো করে দিন, লাস্টে খোলে হবে নখলে বাদ দাও, তোমার লাভ পেয়েছি এনে ফলো করে দিব যদি তোমার ভিডিওর কোয়ালিটি ভালো থাকে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও, এতটুকু করলে হবো। আল্লাহ হাফেজ।